কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা বা এ ধরনের যত ভাতা প্রকল্প আছে, এই সব প্রকল্পের আপনাদের আবেদন করা রয়েছে। আবেদন করা আছে কিন্তু টাকা পাচ্ছেন না, আপনাদের অ্যাকাউন্টে বছর বছর টাকা আসছে না। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ বিষয় যে আপনারা কবে থেকে টাকা পেতে চলেছেন এই সমস্ত প্রকল্পে। লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বিভিন্ন জয় বাংলার আন্ডারে পেনশন ভাতা, যেমন ধরুন জয় জোহার এসটি এবং আপনাদের যেসব প্রকল্পগুলো আছে, ওল্ড এজ পেনশন রয়েছে এসটিদের জন্য, ফিশারম্যানের পেনশন রয়েছে তপশিলি বন্ধুর এসটিদের এসসিদের জন্য, মানবিক প্রকল্প রয়েছে মানে হ্যান্ডিক্যাপদের জন্য, এবং ওল্ড এজ পেনশন যাদের ষাট বছর পার হয়ে গেছে, উইডো পেনশন যাদের স্বামী মারা গেছে, এই ধরনের যত পেনশন প্রকল্প আছে এ সমস্ত প্রকল্পের টাকা কিন্তু আপনারা দীর্ঘদিন ধরে পাচ্ছেন না, আটকে আছে সরকারের খাতায়। তো দেখুন, এইসব প্রকল্পের আপনারা প্রথমত কি করবেন, এর জন্য আপনাদেরকে জানিয়ে দেবো কবে আপনারা টাকা পাবেন, তাই সমস্ত বিষয়টি আপনার সাথে ক্লিয়ার করে আলোচনা করব। আপনাদেরকে একটা বিষয় বলি, সেটা হচ্ছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা লক্ষ্মীর ভান্ডার যে কোনো প্রকল্পে আপনি আবেদন যদি করে থাকেন তাহলে কিন্তু আপনার প্রথমত স্ট্যাটাস চেক করা খুবই গুরুত্বপূর্ণ। কারণ স্ট্যাটাস চেক না করলে আপনি কোনোভাবে বুঝতে পারবেন না যে আপনার সমস্যাটা কী রয়েছে এবং কেন আপনার টাকাটা আসছে না। তো এর জন্য যে বিষয়টা আপনাকে করতে হবে, স্ট্যাটাস চেক করবেন। স্ট্যাটাস চেক করার পর আপনাদের কি রেজাল্ট আসছে সেটা দেখতে হবে। তো দেখুন, স্ট্যাটাস চেক করলে আপনাদের যদি এরকম আসে তাহলে কিন্তু বার্ধক্য ভাতা প্রকল্পে ধরুন আপনি আবেদন করেছেন, করার পর আপনাদের স্ট্যাটাসে দেখা যাচ্ছে যে ভেরিফাইড এবং অ্যাপ্রুভাল পেন্ডিং। কারেন্ট স্ট্যাটাসে যদি আপনি দেখেন তাহলে কিন্তু ভেরিফাইড অ্যাপ্রুভাল পেন্ডিং অধিকাংশ মানুষের এটাই কিন্তু দেখাবে। অধিকাংশ যারা টাকা পাচ্ছেন না আপনারা, তাদের কিন্তু স্ট্যাটাসে এটাই দেখাবে যে ভেরিফাইড অ্যাপ্রুভাল পেন্ডিং। আর যারা রিসেন্ট আবেদন করেছেন বা জমা করেছেন বিডিও অফিসে, তাদের দেখাবে অ্যাপ্লাইড এবং পেন্ডিং, ভেরিফিকেশান পেন্ডিং, এরকম কিন্তু দেখাবে। তো যদি আপনাদের এরকম দেখায় এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় ভিউ করলে আপনাদের যদি কিছু না দেখায়, নো ডাটা ফাউন্ড দেখায়, তাহলে কিন্তু আপনাদের এই যে ভেরিফাইড রয়েছে কিন্তু অ্যাপ্রুভাল দেওয়া হয়নি, এই অ্যাপ্রুভালের জন্য ওয়েট করতে হবে। ওয়েট করতে হবে কতদিন? গত এক বছর থেকে এইভাবেই কিন্তু আছে বিভিন্ন অ্যাপ্লিকেশন এবং সেখানে কোনোরকমভাবে সরকারের এখনও পর্যন্ত অ্যাপ্রুভালের কোনো নির্দেশ আসেনি। তো এই বছর ডিসেম্বরের দিকে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এ সমস্ত প্রকল্পের কয়েক লক্ষ আবেদন জমা পড়েছে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে জানিয়েছিলেন একটি লাইভে যে কিছু আবেদন জমা পড়ে আছে, কয়েক লক্ষ হতে পারে। তো সেই আবেদনগুলো আগামী ডিসেম্বর মাসে সমস্তটা অ্যাপ্রুভ করে দেওয়া হবে এবং তারা ডিসেম্বর মাস থেকে কিন্তু টাকা পাবেন। তো এটা কিন্তু জানানো হয়েছিল। এর জন্য আপনাদেরকে বলি যে এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা, এই ভাতার জন্য কিন্তু আপনাদের টাকা খুব দ্রুত আগামী ডিসেম্বর মাসের দিকে আসতে চলেছে।
bardhkko vata প্রকল্পে বা বিধবা ভাতা প্রকল্পে টাকা পেয়ে থাকলে আপনাদের এরকম স্ট্যাটাস দেখালে আগামী ডিসেম্বরের দিকে টাকা পাওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এবার আপনাদেরকে বলি যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা জানেন যে স্ট্যাটাস যদি আপনারা চেক করেন তাহলে দেখতে পাবেন যে আপনারা যারা এই বছরের প্রথম দিকে মানে ফেব্রুয়ারি মাসে দুয়ারে সরকারের টাইমে যারা আবেদন করেছিলেন বা যারা তারপরেও আবেদন করেছেন তাদের কিন্তু তিনটে স্টেপ ভেরিফিকেশান কমপ্লিট হয়েছে। অর্থাৎ প্রথমত আপনাদের যে অ্যাপ্লিকেশান টেম্পোরারি সেভ করা হয়েছিল, তারপর আপনাদের ফাইনাল সাবমিটেড করা হয়েছিল, তারপরে অ্যাপ্লিকেশান ভেরিফাইড করা হয়েছে, তারপরে আপনাদের অ্যাপ্লিকেশানগুলো কিন্তু অ্যাপ্রুভাল দেওয়া হবে। তো এই অ্যাপ্রুভালটা এখনও পর্যন্ত দেয়নি, এই অ্যাপ্রুভাল আগামী ডিসেম্বর মাসে দেওয়া হবে, যেটা রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছিল কিছুদিন আগে যে সমস্ত অ্যাপ্রুভাল লক্ষ্মীর ভাণ্ডারের নতুনদের মহিলাদের টাকা দিয়ে দেওয়া হবে আগামী ডিসেম্বর মাসে, এর জন্য কোনো রকম এতে সমস্যা হবে না। তো আশা করছি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে যে লক্ষ্মীর ভাণ্ডার সহ বিভিন্ন প্রকল্প, যে ভাতা প্রকল্প আপনারা অনেকেই জিজ্ঞাসাবাদ করছিলেন, যে কমেন্ট করছিলেন কবে থেকে টাকা পাওয়া যাবে, বিভিন্ন প্রকল্পের টাকা এখনও পর্যন্ত দেওয়া হয়নি। তো এক্ষেত্রে আপনাদেরকে জানাবো এসব প্রকল্পের টাকা কিন্তু আগামী ডিসেম্বর মাসে অর্থাৎ ভোটের আগেই কিন্তু একটা চান্স রয়েছে দেওয়ার। তবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবেই, এটা একটা গ্যারেন্টি। কিন্তু bardhkko vata, বিধবা ভাতা এটাও কিন্তু দেওয়া হবে। তবে এখনও পর্যন্ত যেহেতু ঘোষণা হয়নি ফাইনাল, তাই কিন্তু আমরা সম্পূর্ণভাবে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারছি না। তবে টাকা কিন্তু দেওয়া হবে আগামী ডিসেম্বর মাসের দিকেই, সমস্তটাই কিন্তু অ্যাপ্রুভাল দেওয়া হবে সরকারের তরফ থেকে। আশা করছি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয়টি আপনাদেরকে জানিয়ে দিলাম, সমস্ত বিষয়টি আপনার সাথে ক্লিয়ার করে আলোচনা করলাম। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত খবরাখবর পাওয়ার জন্য।